হ্যালো ছোট্ট বন্ধুরা কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব অ এ অজগর অজগরটি আসছে তেরে আ আম আমটি আমি খাবো পেরে হস্যই তে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উঠ উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা উষা ওঠে পূব আকাশে ঋ ঋতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতের আছে সুর ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ঔতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও